ইয়া লাসমা বক পাখি ডিম দিছে। এই তাই দেখলে আমার বাচ্চা দেন লাগবো। হ্যাঁ, এই দেখা যা দেখা যা, কি সুন্দর ডিম দিছে বক পাখি। ওই যে ইয়াল।
ইয়া সাইডটা ডিম দিছে তাকে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। উনি হলেন আমার বড় বোন, আমাদের বাড়িতে এইমাত্র আসলো। যদি উনি আমার বড় বোন, কিন্তু ওনার মন মানসিকতা একদম বাচ্চা ছেলেপেলেদের মতো। উনি আইসাই কিন্তু বক পাখির সাথে খেলনা করতেছে এবং আমাদের খরগোশগুলি কুলে নিয়ে আদর করতেছে।
সোনামণি কই না, আমার সোনামণি। হ্যাঁ,
ওনার নাকি আমার মতো বড় করে খাঁচা বানিয়ে বক পাখি এবং খরগোশ পালন করার খুবই ইচ্ছে। শুনুন উনি আসমার সাথে কি বলতেছে।
ওই আসমা, এটা কি বক পাখি বাচ্চা দিলে কল আমার দিবি?
কিসে? হ, আনে না মাসে বক পালা হবো,
পালমো যে কেউ আসে নাকি ফ্রিজে মাছ দিয়ে এলো বক পাখি খেলায় আমি শাকিল বাসে মাছ আনাই পালমো, আমি পালাম আমি।
পালা হবো বিলাই কুত্তারে খিলাই থুবো, বাচ্চা হ্যাঁ না ডাঙ্গরি করা হবে না, কি এমনি ফলবাইন সাদা আছে।
হ্যাঁ, আমার না খুব আউস নয়, আমার খুব আউস নয় না পালবা নিগে। খাসা আনবো। হ্যাঁ, খাসা আসাঙ্গো।
উনি কিন্তু বক পাখির খাঁচা আগেই বানিয়ে রাখছে এবং কি আমাদের বাড়িতে আসলেই আসমাকে সবসময় বলে বক পাখি বাচ্চা দিলে আমাকে কিন্তু দিতেই হবে।
ইয়া লাসমা বক পাখি ডিম দিছে। এই তাই দেখলে আমার বাচ্চা দেন লাগবো। হ্যাঁ, এই দেখা যা দেখা যা, কি সুন্দর ডিম দিছে বক পাখি। ওই যে ইয়াল।
ইয়া সাইডটা ডিম দিছে তাকে, সাইডটা ডিম।
হ্যাঁ, আমি বাচ্চা দেন লাগবো আমারে,
সামনে বাচ্চা দিবি তোর হুবরে তোর দিব না, তুমি পালা হবা না রে,
আমার বাচ্চা দেন লাগবো। আমি পালা হাম পুঁটি মাছ খেলাম, পুঁটি মাছ খাবো।
তুমি খিলা হবা না।
কেমনে খিলে আড্ডা গিলাই
আচ্ছা তো দেখা যায় চারটা ডিম দিছে।
আজ ডিম দিছে, কিবা ডিম নে বাই করছে দেখি।
দিছে।
এ হে,
এ আসলো তো, আসলো, সাইডটা ডিম দিছে।
খোলা বাই করলে আবার সমস্যা হবে না তা?
সারিস না, সারিস না, সারিস না।
কি ভাবছেন আপনারা, এগুলো কি আসলেই বক পাখির ডিম? না, এগুলো আসলেই বক পাখির ডিম না। এখানে লুকিয়ে রয়েছে ছোট্ট একটা কাহিনী, আর কাহিনীটা বানিয়েছে আমাদের ছোট্ট সামিয়া। সামিয়ার ফুবু আমাদের বাড়ি আসলেই শুধু বক পাখির বাচ্চা চায়, তো তার জন্য আমাদের সামিয়া একটা টেকনিক খাটিয়েছে আজকে, তার ফুবুর সাথে প্র্যাঙ্ক করেছে। মূলত এগুলো আসলে বক পাখির ডিম না, এগুলো হলো আমাদের মুরগির ডিম। সামিয়া তার ফুবু আসার আগে মুরগির বাসা থেকে ডিমগুলো এনে আমাদের বক পাখির বাসায় দিয়ে দিয়েছে। আসমা কিন্তু আগেই দেখেছিল। আসমা এবং সামিয়া মিলে আমার বড় বোনের সাথে প্র্যাঙ্ক করেছে।
বুবু তোমার বুকা না না ইয়া দিয়ে মুরগি
এলাই নাকি কয় কোহানে আমার বাচ্চা নি মুখাইছে।
বেশি করে বাচ্চা খিলাই দিল হনকা
শুনছ কথা? ও নাকি কস না।
আঙ্গ স্বামী প্যাং করে
ও হ্যাঁ, আমার বোকা বানাইলি করে।
ও দাদা লাল এই যে
এ গর্তি নাই না অনু।
ও
আল্লাহ, ও
মুরগির তল থেকে বানাই নেন ধুয়ে দিছে।
হ্যাঁ, আমার বোকা বানাইছে।